তুরস্কের ইস্তানবুলে তিন দিনব্যাপী শান্তি আলোচনা ভেস্তে গেছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। বুধবার আল জাজিরা জানায়, আঠারো ঘন্টার বৈঠকের পরও দুই দেশের প্রতিনিধি দল কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। পাকিস্তান দাবি করেছে, আফগান পক্ষ কাবুলের নির্দেশে হঠাৎ অবস্থান বদল করেছে, যার ফলে পাকিস্তান তালেবান বা টিটিপির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। অপরদিকে আফগান প্রতিনিধিরা অভিযোগ তুলেছেন, ইসলামাবাদ সমন্বয়হীন আচরণ করছে এবং সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে। বৈঠকে আফগান দলের নেতৃত্ব দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক উপমন্ত্রী হাজি নাজিব। তবে পাকিস্তান তাদের প্রতিনিধিদের নাম প্রকাশ করেনি। সাম্প্রতিক সংঘর্ষে দুই দেশের সীমান্তে সেনা ও বেসামরিক নাগরিকের প্রাণহানি বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, পারস্পরিক সন্দেহ, টিটিপি আফগান তালেবানের আদর্শিক সম্পর্ক ও ভিন্ন অগ্রাধিকারই আলোচনার সবচেয়ে বড় বাধা। বিশেষজ্ঞরা সতর্ক করে দিচ্ছেন, পরিস্থিতি এমন থাকলে অঞ্চল জুড়ে উত্তেজনা বাড়বে, হামলা পাল্টা হামলায় বেসামরিক হতাহতের আশঙ্কা রয়েছে, আর এতে সবচেয়ে লাভবান হবে টিটিপি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।